আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনি যদি এটা চিন্তা ভাবনা করে ভিডিওতে ক্লিক করেন যে আপনার একটা চুলা দরকার, আপনি কারেন্টের চুলা খুঁজতেছেন, ইন্ডাকশন চুলা খুঁজতেছেন, ইনফ্রারেড চুলা খুঁজতেছেন, অথবা আপনি এগুলো সব কিছু সাইডে রেখে হচ্ছে আপনি চিন্তা করতেছেন আপনার বাসায় গ্যাসের চুলা ইনস্টল করবেন, সো তাদের জন্য হচ্ছে বলবো আপনার যেই চিন্তা ভাবনাগুলো আপনি করেছেন সবগুলো হচ্ছে ঝেড়ে ফেলে দিয়ে আপনি জাস্ট এই ভিডিওটা কন্টিনিউ করবেন। তাহলে আমি হচ্ছে আপনাকে ইনশিওর করতে পারবো আপনার ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, অন্য কোনো চুলা লাগবে না, অন্য কোনো পাতিল লাগবে না, কিচ্ছু লাগবে না। জাস্ট এই প্রোডাক্টটা যদি আপনার বাসায় থাকে তাহলে হচ্ছে আপনি এটার মাধ্যমে একেবারে যা কিছু আছে আল্লাহর দুনিয়াতে হালাল খাবারের মধ্যে যা কিছু আছে সব কিছু ইনশাল্লাহ রান্না করতে পারবেন একেবারে অল্প সময়ের মধ্যে। তো এটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, কিভাবে আপনি ব্যবহার করবেন এবং এটার প্রাইস কত, আমরা কিভাবে ডেলিভারি করি, আপনি কিভাবে অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন না কেন নিতে পারবেন, সো সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আর এটা যদি আমি কথা বলতে চাই, এটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের মাল্টি কারি কুকার, ঠিক আছে? সো মিয়াকো ব্র্যান্ড ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যারা হচ্ছে ইউজ করে তাদেরকে মিয়াকো ব্র্যান্ড নতুন করে আর কোনো কিছু চেনানো লাগবে না। তো আমরা যদি একটু কাছে আসি, কাছে আসলে হচ্ছে এখানে কি লেখা আছে, ওনাদের স্লোগানটা আসলে কি, এখানে মিয়াকো চমৎকার একটা ব্র্যান্ডিং এখানে লেখা আছে সুন্দর করে বড় করে। আর এটা হচ্ছে মডেলটা এমসি পাঁচশো ডি, এটা হচ্ছে মডেল, ঠিক আছে? আপনারা চাইলে গুগল করতে পারবেন, গুগলে প্রাইস কত টাকা দেওয়া আছে, আমরা কত টাকা রাখতেছি সব কিছু জানতে পারবেন। এবং এখানে লেখা আছে সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার তৈরি করে খুব সহজেই miyako curry cooker, match নয় গ্যাস নয়। এবং এটা হচ্ছে সবথেকে বড় ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, সাড়ে পাঁচ লিটারের হচ্ছে একটা প্রোডাক্ট। এবং এটার মধ্যে দুইটা হচ্ছে আপনার পট থাকবে, ঠিক আছে? দুইটা পট থাকবে। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং এই যে প্রোডাক্টটা, এই কার্টুনটাই হচ্ছে আপনার বাসায় যাবে, আর একটু হেভি কার্টুন করা থাকবে। আপনি যখন অর্ডার কনফার্ম করুন, আমরা প্যাকিং করে আপনার জন্য কুরিয়ারে বুকিং করে দেবো, আপনার বাসা পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের ডেলিভারি ম্যান নিয়ে দিয়ে আসবে। আর এটা যদি একটু কথা বলতে চাই, এখানে কিন্তু আপনার ফার্স্টে আমি একটা নামাই ফেলি এখান থেকে, হ্যাঁ আর সুবিধার্থে একটু নামাই ফেললাম। এখানে হচ্ছে আপনার প্রথমে একটু যদি লুকিংটা দেখি, এখানে আপনার রেগুলেটর দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেকে বলবে যে রেগুলেটরের কী কাজ, রেগুলেটর হচ্ছে আপনার গ্যাসের চুলাতে, একটু এদিকে দেখাও, গ্যাসের চুলাতে কমান বাড়ান না, এইটার কাজ করবে আপনার রেগুলেটরটা, ঠিক আছে? আপনার এখানে হচ্ছে অপশন এখানে লিখে দিয়েছে, এখানে নতুন করে বোঝানোর কিছু নাই। আপনার এখানে হাই, কম, মিডিয়াম, লো সব কিছু দেওয়া আছে। আপনি জাস্ট গ্যাসের চুলার মতো মানে ঘোরাবেন, ভাত যখন রান্না করবেন তখন হচ্ছে যখন বলক আসবে তখন আপনি কমাই দিতে পারবেন, ঠিক আছে? আর এখন হচ্ছে আপনার এটাতে আপনার একটা লিড পাবেন, লিডটা কিন্তু অনেক হেভি। আপনি যদি এখান থেকে ঢিলা মেরা ফেলাই দেন তাহলে কিন্তু এটা ভাঙবেন। এবং হাতলটা কিন্তু একেবারে চমৎকার একটা হাতল, এই হাতলটা ছুটে যাওয়ার কোনো মানে আশঙ্কা নেই, একেবারে নাট স্ক্রু দিয়ে হচ্ছে এখানে লাগাই দিয়েছে। এটা হচ্ছে আপনার স্টিলের, ঠিক আছে? খুবই চমৎকার। এবং হচ্ছে এখানে ভেতরে যদি আমরা ফার্স্টে ওপেন করি তাহলে দেখবেন এখানে ওয়ারেন্টি কার্ড আছে, কিভাবে ব্যবহার করতে হবে এখানে বিস্তারিত জানানো হয়েছে। ওয়ারেন্টি কার্ড এটা থাকবে আপনার সাথে প্রোডাক্ট যখন আপনি কনফার্ম করবেন। এবং এইখানে হচ্ছে আপনার দুইটা পাতিল আপনারা পাবেন। এটা হচ্ছে ননস্টিকের, ঠিক আছে, সম্পূর্ণ ননস্টিকের। ননস্টিকের কাজ কি সেটা যদি একটু বলতে চাই তাহলে বলবো যে ননস্টিকের কাজই হচ্ছে আপনার তেল সাশ্রয় করা। আপনার অন্য অন্য তরকারি অন্য অন্য পাতিলে রান্না করতে যদি একবার রান্না করতে এক পোয়া তেল লাগে, এটা আপনি এক পোয়া তেল দিয়ে চারবার রান্না করতে পারবেন, ঠিক আছে। দুইটা হচ্ছে আপনার ননস্টিকের পাতিল থাকবে। প্রথমেই বলেছিলাম যে আপনার আলাদা কোনো পাতিল লাগবে না, আলাদা কোনো চুলা লাগবে না, আলাদা কোনো গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কিচ্ছু লাগবে না। সো এইটা হচ্ছে সেটা। দুইটা হচ্ছে আপনার ননস্টিকের পাতিল পাবেন। আপনারা যদি এটার মধ্যে ভাত রান্না করেন তাহলে হচ্ছে আপনার দেড় কেজির মতো ভাত রান্না করতে পারবেন একবারে। আর যদি তরকারি বা অথবা মাংস রান্না করেন তাহলে হচ্ছে আপনার আড়াই থেকে তিন কেজি মাংস রান্না করতে পারবেন একবারে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার এই দুইটা পাতিল এখানে আমি রাখলাম, মোটামুটি অনেক হেভি পাতিল, মানে যতটুকু প্রয়োজন আর কি। আর এটা হচ্ছে মেইন আপনার হিটার বলেন বা কয়েল বলেন, এটা পুরোটা হিট হবে। হিট হওয়ার পরে হচ্ছে আপনার এটা রান্না হবে, চমৎকারভাবে রান্না করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার, এটা যদি ওয়াট কতটুকু যদি এখানে দেখা, এখানে লেখা আছে, হ্যাঁ, এই যে electric curry cooker high temperature protector, ঠিক আছে। এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ ওয়াটের দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট, তেরোশো পঞ্চাশ ওয়াট, খেয়াল করে দেখবেন। এবং এইখানে যে ছবিটা দেখা যাচ্ছে প্রোডাক্ট কিন্তু এটাই। এবং এখানে কিন্তু দুইটা হাতল দিয়ে দিয়েছে, হ্যাঁ, হাতলগুলো কিন্তু অনেক সুন্দর, হাতলের সাথে নিচে পায়া সহ অ্যাটাচ করে দিয়েছে। আমি যদি নিচে দেখাই, এটা হচ্ছে আপনার প্রোডাক্টের নিচটা, ঠিক আছে। আপনার এটা হচ্ছে এক বছরের সম্পূর্ণ ওয়ারেন্টি পাবেন আপনি আমাদের কাছ থেকে, এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আর এটা যে আপনার কি বলে প্লাগ, এটা জাস্ট আপনি কারেন্টের লাইনের সাথে মানে প্লাগ ইন করে দিলেই আপনার চুলা ওকে। আপনি আমি যে টেবিলে ভিডিওটা করে দেখাচ্ছি এরকম টেবিলেও রান্না করতে পারবেন, আপনি চাইলে খাটে বসায়ও রান্না করতে পারবেন, যদিও খাটে বসায় কেউ রান্না করে না, আমি বললাম আর কি, মানে যেই কোনো জায়গায় জাস্ট আপনি বসাই দিয়ে লাইন দিয়ে এটা দিয়ে যা যা দরকার মাখায় বসাই দিবেন, আপনার রান্না হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এবং রান্না করতে খুবই কম সময় লাগে। আর এটা সাড়ে পাঁচ লিটার আগেই বলেছিলাম, এটার মধ্যে আপনি ভাত রান্না করতে পারবেন, ভাজি রান্না করতে পারবেন, সকালের নাস্তা, ডিম ভাজি, পরোটা। আপনি এটা হচ্ছে যদি একটু লাগাই দেখাই, আপনার একটা পরোটা মোটামুটি কতটুকু সাইজ থাকে, আমার হাতের থেকে বড় তো আর পরোটা হবে না, তাই না? একটু যদি হাতটা দেখাই, হাতের থেকে বড় তো আর পরোটা হবে না। তো এখানে বিশাল বড় জায়গা আছে, আপনি অল্প তেল দিয়ে হচ্ছে একটা পরোটা ভাজতে পারবেন, তারপর ডিম ভাজি করতে পারবেন, সকালে নাস্তা কমপ্লিট। বিকালবেলা বা দুপুরবেলা আপনারা কী করেন, ভাত রান্না করেন, মাংস রান্না করেন, সবজি রান্না করেন। আপনি একটার মধ্যে ভাত রান্না করবেন, এটা উঠায় রেখে দিবেন, আর একটার মধ্যে হচ্ছে আপনি তরকারি রান্না করবেন। আপনি যদি বেশি কিছু রান্না করতে চান তাহলে হয়তো চেঞ্জ করে রান্না করা লাগতে পারে। আমি বিশ্বাস করি এটা যদি আপনি কিনেন তাহলে আলাদা করে কোনো পাতিল আপনার প্রয়োজন নেই, দুইটাতেই এনাফ, ঠিক আছে। সো এইটা হচ্ছে আপনার মোটামুটি এটার প্রোডাক্টের রিভিউ ছিল আপনার, মানে চমৎকার একটা প্রোডাক্ট, রেড কালার হবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার পুরো আপনার ইয়া স্টিলের, ঠিক আছে, রং করা হয়েছে আপনার রেড কালার, মানে সৌন্দর্যর তুঙ্গে আর কি এটা।
আর এটার প্রাইস রাখতেছি আমরা একেবারে ধামাকা অফার থাকবে, একেবারে ধামাকা অফার দিয়ে প্রাইস মাত্র চার হাজার চারশো টাকা। এটা রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনি অনলাইন সার্চ করেন, সমস্যা নেই, সার্চ করার পরে যদি আমাদেরটা কম মনে হয় আপনি আমাদের থেকে কনফার্ম করে নিতে পারবেন। এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে, আর ঢাকার মধ্যে হচ্ছে আপনার একশো আশি টাকার মতো ডেলিভারি চার্জ লাগবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জের কাঁচপুর। আপনি যদি নারায়ণগঞ্জ এরিয়াতে থাকেন তাহলে আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে বিবেচনা করে দিয়ে দিবেন। আর এটা কনফার্ম করতে অবশ্যই আপনাকে অনলি দুইশো টাকা দিয়ে মানে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি যে টাকাটা থাকে ওটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনি এটা কনফার্ম করেন। আপনি যদি একটা গ্যাসের চুলাও কিনতে চান, হ্যাঁ, আপনার গ্যাসের যেই সিলিন্ডার, ওই সিলিন্ডারও যদি আপনার এক মাসের রান্না করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রায় পনেরোশো ষোলো সতেরোশো টাকার মতো খরচ লাগবে। তারপরে সিলিন্ডার কেনার জন্য তো আলাদা একটা আপনার খরচ আছেই, ঠিক আছে। তো এটা কিনলে আপনার কোনো কিছু লাগবে না। আপনি তিন বেলা যদি রান্না করেন, চার পাঁচ জনের ফ্যামিলি যদি থাকেন, তিন বেলা রান্না করে একেবারে আপনার মাত্র বিল আসবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। তা মানে কোথায় সতেরোশো টাকা, কোথায় সাড়ে পাঁচশো টাকা, কোথায় ঝামেলা যায় ঝামেলা। আপনি চুলা কিনলেন, তারপর আপনার কত ঝামেলা ভাই, কত ঝামেলা দরকার নেই। আপনি জাস্ট এটা রাইখে দিবেন, যে কোনো এক জায়গায় রাখবেন, লাইন দিবেন, রান্না শুরু, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। প্রোডাক্ট অবশ্যই চমৎকার একটা প্রোডাক্ট, এবং আপনারা যারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।